আমার খবর।
ধান জমি থেকে মা ও সন্তানের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করল নলহাটি থানার পুলিশ। খবর জানাজানি হতেই উপচে পড়ে মানুষের ভিড়। এদিন ভোরে মুর্শিদাবাদ Birbhum সংলগ্ন বীরভূমের নলহাটি থানার নাগপুর চেকপোস্ট চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে জমিতে দুটি মৃতদেহ দেখতে পায় স্থানীয় মানুষজন। এরপর নলহাটি থানার লোহাপুর ক্যাম্পের পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্ত পাঠায়। যদিও মৃতদেহের পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয় বাসিন্দারা খুন করা হয়েছে বলে দাবি করছেন। তবে কে বা কারা এমন ঘটনা ঘটালো তা নিয়ে তদন্ত শুরু করেছে নলহাটি থানার ও লোহাপুর ক্যাম্পের পুলিশ। অন্যদিকে মৃতের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
হাতেও মনে হয়েছে মেয়েটা, কারণ মেয়েটা বেঠে করেছে।
ইয়ে হ্যাঁ আছে।
এটা থাকলে আর একটাও থাকবে। ওই করে নিয়ে গেছে। মেয়েটা চোটটা শিওর হয়েছে, মানে মেয়েটা বেঠা করেছিল আর মাপটা মনে হয়েছে ঠিক ওই মেয়েটা দিচ্ছে।
জমিটা, হ্যাঁ, ওই ইটা আছে আপনার, ওই টাওয়ারটা, টাওয়ারটার ওই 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 মুহূর্তে দাঁড়িয়ে আছে, ওইটা কার? এটা আপনার?
ওই তো ফুল টুল না, ফুল টুল
সব পাবলিকে বলছে বাচ্চার মা এক জায়গাতে পড়ে আর বাচ্চাটাকে অন্য জায়গায় ফেলে রেখেছে।
হ্যাঁ, কজন ছিল মোট মোড়ে?
দুজন ছিল।
হুম, কোনো ক্ষত চিহ্ন ছিল কি কিছু কাটামাটা?
কথা বলতে মেয়েটাকে এখানে হয়তো তলপেটে চাকু মেরেছে আর বাচ্চাটাকে এখানে এখানে মেরেছে পিঠে।
হুম হুম বাচ্চাটার বয়স কীরকম হবে?
কলিজাটা বেরিয়ে গেছে। বয়স একটা ধরেন বাচ্চাটার পাঁচ ছ বছর, আর মেয়েটা অনুমানিক হবে বাইশ তেইশ।
কোথাকার কিছু জানতে পারা গেছে?
না, ওটা জানতে পারা যায়নি।
হুম, কখন দেখলেন আপনারা?
ওটা ওই সাড়ে পাঁচটা ছটার দিকে।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, Scholars Gurukul Santiniketan. C B S E curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine triple zero এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।